ছয় সাত ঘন্টা পর্যন্ত এর বাচ্চাকে উড়িয়েছে, ঠিক আছে। কবুতরের কোয়ালিটি বাড়িতে নিয়ে যে লোড করে ফেলি, কিন্তু হাটের কবুতর সবসময় আপনি কেউ রিজেক্ট কবুতর মূল পরগিলা বড় বড় থাকবে।
যেগুলা রিজেক্ট।
আর বারে বারে আমি বলি যে বাস টাইপ ব্লাডের হয়, বাজিও হয়, উড়ানো হয়, ঠিক আছে। এই যে ব্যালেন্স দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, যে পাহা কাটা কবুতরের দেখেন ঘোরার চেষ্টা করছে, ঠিক আছে। এর মানে কবুতরটার। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদেরকে বেশ কিছু কবুতর আমি দেখানোর চেষ্টা করব, সবই হাই ফ্লায়ার এবং গিরিবাজ কবুতর। যারা রাজশাহী গিরিবাজ এবং হচ্ছে হাই ফ্লায়ার পালতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু কবুতর আমি দেখাবো আর কি। সে প্রথম একটা দর্শক একটা এটা লাখা কবুতর দর্শক, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ লাখা, একটা লাখা কবুতর, লাখা কবুতর দেখানোর চেষ্টা করছি দর্শক।
লাখা লাখা এটা পাকিস্তানি লাখা কবুতর, পাকিস্তানি লাখা বলে এটা।
এই যে দেখতে পাচ্ছেন পাখা, এটা নিউ কালেকশন করা, ঠিক আছে দর্শক। এই যে দেখতে পাচ্ছেন ব্যালেন্স,
এগুলো কবুতর তো খুব কম পাওয়া যায়।
এগুলো কবুতর দর্শক খুবই কম পাওয়া যায়, ঠিক আছে। এক কথায় এই কবুতরটা অর্ডার অর্ডার করে নিয়ে আসা হয়েছে।
এটা এই কবুতরটা অর্ডার দিয়ে নিয়ে আনা হয়েছে, পাকিস্তানি,
বর্তমানে বাংলাদেশে লাখা কবুতর ঢুকছে আর কি, সে বিধায় মানে আছে কিন্তু খুবই কম, ঠিক আছে।
খুবই কম।
সে বিধায় কবুতরটা পাওয়া আর কি এক ভাইয়ের কাছ থেকে। কবুতরটা খুবই মানে কষ্ট করে কালেকশন করা আর কি, দেখতে পাচ্ছেন। চোখটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, মাশাল্লাহ। সবাই কমেন্টে মাশাল্লাহ বলবেন দর্শক। এই যে দেখতে পাচ্ছেন চোখটা খুবই অসাধারণ চোখের একটা কবুতর এবং খুবই মেমোরি, ঠিক আছে। এসব কবুতর অনেক মেমোরি হয়। দেখতে পাচ্ছেন পাখাটা বাঁধা আছে, এখনো বাসায় দিশা করা হয়নি। এটা মূলত একটা ব্রিডার কবুতর করা হবে। আপনারা যারা কবুতর আপনার ব্রিড ব্রিড করতে চাচ্ছেন তারা পাকিস্তানি যদি পালেন তাহলে এসব টাইপের কবুতর পালবেন। নতুন যেগুলো ব্রিড আসছে, মানে অনেক ব্রিড আছে, সেসব ব্রিডের ভিতরে বাছাই করে কিছু কবুতর রাখবেন বাসায়। দশটা না পুষে আপনারা তিনটা পুষেন, চারটা পুষেন, একশো কবুতর না রেখে বাসায় পঞ্চাশটা রাখেন। পঞ্চাশটার ভিতরে ভালো, পঞ্চাশটার ভিতরে দর্শক আপনারা বাছাই করা সেরা ব্লাড রাখবেন, যাতে সবই নামে বাছাই, ঠিক আছে।
অত না, আরো কম রাখুক।
আপনাদের আমি এটাই চাইবো। এবং কবুতর এখন দর্শক ঠান্ডা পড়ে গেছে, এখন অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন, কবুতর ঢেকে রাখবেন সবসময়, খাঁচা বা ঢোপ আপনারা যে সিস্টেমে পালেন না কেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং মেডিসিনের উপরে রাখবেন। এরপর যে একটা লাখা কবুতর দেখানোর চেষ্টা করলাম, আরও বেশ কিছু কবুতর আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কবুতরটা দেখতে পাচ্ছেন সাইজ কিন্তু খুবই, আর কবুতর খেয়াল করবেন ভি শেপের হয়, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন কবুতরটা ভি, কিন্তু এদিকে বাজের মতন হবে। এই যে এই যে কবুতরটা দেখছেন এই সাইডে বেশি উঠে গেছে, মানে এই সাইডে উঠে গেছে আর এই সাইডে মানে মোটা হয়ে আসছে, ঠিক আছে। এসব কবুতর সবসময় হাই ফ্লায়ার হয়ে থাকে এবং উঁচা উঠবে। এই দেখতে পাচ্ছেন চোখটা খুবই অসাধারণ চোখ একটা। চলুন পরবর্তী কবুতরটা দেখায় আপনাদেরকে। দর্শক এর পর্যায়ে আপনাদেরকে আরো একটা আমি গলা লাল কবুতর দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন গলা লাল শেপটা দেখবেন কবুতরটা, চোখের শেপ মানে মাথার শেপটা দেখেন আর কি, মাথার শেপটা অসাধারণ কবুতর এক কথায়। দেখতে পাচ্ছেন যেমন বাজি তেমন উড়ন, একদম খুব সুন্দর বাজি এক কথায়। আর উড়ন তো দর্শক বলা লাগবে না, গলা লাল কবুতর জাকির মল্লিকের একটা ব্লাড আপনারা সবাই জানেন। এই যে ব্যালেন্স দেখতে পাচ্ছেন, এই যে পা, এটা অনেক টাকা দিয়ে কালেকশন করা, জোড়াও আছে, জোড়াটা দেখালাম না, নটটাই দেখাচ্ছি। নটটা তো দেখলে আপনাদের জান ভরে যাবে আর কি। দেখতে পাচ্ছেন আপনারা এসব কবুতর কালেকশন করবেন যারা বলেন যে কোন ব্লাডের কবুতর বাসায় নামবে, ঠিক আছে, এসব ব্লাডের কবুতর বাসায় নামে, ঠিক আছে, যেগুলা মানে এরা হারায় না সহজে, এদের খুবই মেমোরি হয় বা একটা ভালো ব্রিডের কবুতর ওনার, মানে ওনার একটা মেন মেন কবুতর, ঠিক আছে, এটা মেন কবুতর একটা, ওটা মানে ওনার বাসারই মেন কবুতর একটা কালেকশন করা আর কি, মানে রিসেন্ট না, অনেকদিন আগে কালেকশন করা। এটার বাচ্চা আমরা উড়িয়েছি মাশাল্লাহ, খুবই সুন্দর এক কথায়।
ওটা বললো বাজি খেলে ফাটিয়ে ফেলে দিবে একবারে।
মানে বাজি যদি খাওয়া শুরু করে দর্শক মানে থামবে না, এই পা খালে অনেক সুন্দর বাজি। বাজি আজকে দেখালাম না, পরবর্তী ভিডিওতে বাজি দেখাবো,
দেখাবো না বাজি টাজি এগুলো দেখাবো না কাউকে, দর্শককে।
বাজি বাজি দেখালাম না আর কি। দেখতে পাচ্ছেন কবুতরটা দেখবেন দর্শক, এসব কবুতর শখ করবেন মাশাল্লাহ, বাড়িতে দুটা রাখবেন একদম বাড়ি আপনাদের মানে রেজাল্ট বলা লাগবে না, এসব কবুতর এমনি রেজাল্ট করবে আর কি।
তোমার দর্শককে বলো যে দশটা কুটতে না পেলে একটা বাঘ পুষতে বলো।
দশটা কুকুর না পেলে দশটা একটা একটা বাঘ পুষবেন তো বাড়িতে মানুষে বলবে যে কবুতর আছে একটা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন পাটা দেখানোর চেষ্টা করলাম, এই যে চোখ, চোখ দেখবেন, চোখে কথা বলবে, ঠিক আছে, নাকের শেপ দেখতে পাচ্ছেন, সবই এক কথায়
চোখ নাকে শেপ দেখাবা, গলা লাল কবুতরের নাকের শেপ, চোখ আর পায়ের ফেদারের ফাঁকা ফাঁকা আঙ্গুলের জন্য নোম আসে।
পায়ের আঙ্গুল আঙ্গুলে নোম থাকবে, যে দেখতে পাচ্ছেন খুবই একটা মাশাআল্লাহ ব্লাডের কবুতর, ঠিক আছে, দেখানোর চেষ্টা করলাম। চলুন পরবর্তী কবুতর দেখাই।
এগুলো যেহেতু দেখাতাম না তোমার চ্যানেলকে বড় করার জন্য এই সব কবুতরগুলো আমি দেখালাম।
দর্শক এসব কবুতর আমরা কাউকে দেখাই না, আপনাদের চ্যানেলের সাবস্ক্রাইবার বলে দেখাচ্ছি আপনাদেরকে। আমার চ্যানেলটা দর্শক আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আশা রাখছি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা কবুতর প্রেমী আছেন। এই যে দেখতে পাচ্ছেন পাখা, এই যে অসাধারণ কবুতর একটা। চলুন পরবর্তী কবুতরটা দেখাই। দর্শক এ পর্যায়ে আপনাদেরকে একটা লাল লাল ন্যাংটা কবুতর দেখাচ্ছি, ঠিক আছে। অনেকে গররা বলবেন আর কি, বাইরে বাইরে এটা গররা নামে পরিচিত, আমাদের এখানে গিরিবাজ কবুতর, ঠিক আছে, অরিজিনাল একটা গিরিবাজ কবুতর, কোনো গররা মররা না, এটা রাজশাহীর একটা গিরিবাজ, ঠিক আছে।
এগুলো
এটা রাজশাহীর একটা প্রত্যন্ত অঞ্চল থেকে কালেকশন করা, এ কবুতরটা ছয় ঘন্টা উড়ন দেখে কালেকশন করা আনা ঠিক আছে, ঠিক আছে দর্শক। দেখতে পাচ্ছেন চোখটা দেখবেন আপনারা, চোখটা দেখলে তো দর্শক আপনারা মুগ্ধ হয়ে যাবেন আর কি, আশা রাখছি। দেখতে পাচ্ছেন চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ এক কথায়, ঠিক আছে। একদম পাখাটা দেখবেন আপনারা, রাজশাহী যারা গিরিবাজ কবুতর পালতে যাচ্ছেন অবশ্যই পাখা পাখা দেখে কিনবেন, ঠিক আছে। পাখাতেই আর এদের পরিচয়। আহ আপনারা এটা রাজশাহীর কবুতর, আপনারা অনেকে জিজ্ঞেস করেন আমার বাসা কোথায়, আমার বাসা মূলত রাজশাহীতে, ঠিক আছে দর্শক, রাজশাহীতে। এটা রাজশাহীর একটা অনেক গ্রাম সাইড থেকে কালেকশন করা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কোনো গররা মররা না, এটা রাজশাহীর একটা ওল্ড ব্লাডের ন্যাংটা কবুতর, ঠিক আছে। এই যে ব্যালেন্স দেখতে পাচ্ছেন, রাজশাহীর কবুতর আপনারা ব্যালেন্স দেখবেন। আর বলে থাকেন অনেকে ব্যালেন্স কবুতর উপরে যাবে, যেগুলো কবুতর ভালো সেগুলাই উপরে যায়, যেগুলো কবুতর আপনার নিচু মানের কবুতর ওরা কোনো সময় ভালো ব্যালেন্স করে না।
এগুলো কবুতর আমি অনেক খুঁজে অনেক পরিশ্রম করে এগুলো কবুতর নিয়েছি। আমরা ভালো কবুতর ছাড়া পুষি না।
এগুলা এগুলা ভালো মানে ভালো কবুতর ছাড়া বাড়িতে রাখা হয় না দর্শক, ঠিক আছে। এসব কবুতর মানে অনেক কষ্ট করে কালেকশন করা। এই যে পাখা মানে যেমন রূপে গুণে এক কথা একদমই
দেখতে যেমন তেমন ওর রেজাল্ট। এ কবুতর অনেক ঘুরে ঘুরে পরে কবুতরটা দিয়েছে আমাকে।
মানে কবুতরটা অনেক ঘোরা হয়েছিল, ঠিক আছে দর্শক, তারপরে কবুতর পাওয়া গেছে।
ওনার টাকার সমস্যার কারণে আমাকে একদিন ফোন করে ডেকে যে কবুতরটা মানে ওর
মানে টাকা টাকা মানে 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 যে রেট বলা হয়েছে উনি সেই রেটের উপরে বলার পরেও কবুতর বেচেননি, পরে এক সময় ডেকে কবুতর দিয়েছেন, মানে ভালো একটা অ্যামাউন্টে কবুতরটা কেনা হয়েছে, ঠিক আছে।
অনেক অনেক খুশি করে দিয়ে নিয়েছি।
এক কথায় ভালো কবুতর, আপনারা এসব টাইপের কবুতর পালবেন তো রেজাল্ট করতে পারবেন দর্শক আপনারা। চলুন পরবর্তী কবুতরটা দেখাই। দর্শকের পর্যায়ে আপনাদেরকে একটা রাজশাহী গিরিবাজ দগি কবুতর দেখাচ্ছি, ঠিক আছে।
তিলা দগি বলবা
তিলা দগি, এক কথায় তিলা দগি। বাইরে কে কি বলেন বলতে পারবো না, মানে কে কোন জায়গা থেকে দেখছেন আমি জানাবেন, মানে কোন সাইড থেকে কবুতর কি নামে পরিচিত বলতে পারবো না। দেখতে পাচ্ছেন আমাদের এখানে দগি নামে পরিচিত। এই কবুতরটা খুব রিসেন্ট কালেকশন করা, ঠিক আছে, এই এক মাস এক মাসের মতন হবে আর কি। দেখতে পাচ্ছেন এই যে ন্যাজ, এই যে পাখা কাটা আছে, এই যে এক ন্যাজের কবুতর, এই যে পা দেখতে পাচ্ছেন, পায়ে একদমই কড়া জাম্পা কবুতরের, হালকা হালকা ফেদার আছে। এই দেখতে পাচ্ছেন কবুতরটার চোখ দেখবেন, মাশাআল্লাহ খুব সুন্দর চোখের একটা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এক কথায়। এই যে চোখটা দেখবেন মানে এখন র্যাক র্যাক হয়ে আছে, ঠিক আছে, চোখে। এসব কবুতর যেগুলো ব্লাডের হয় বাজিও হয় উড়ানো হয়, ঠিক আছে। এই যে ব্যালেন্স দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, যে পাখা কাটা কবুতরের দেখেন ঘোরার চেষ্টা করছে, ঠিক আছে, এর মানে কবুতরটার বাজি হবে, খুব সুন্দর বাজি হবে আর কি। এই যে মানে কালার মানে দিলে একদমই ফাটিয়ে দিবে এক কথায়, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কবুতর একটা।
বাজে কথা মানে ধুনিয়া ছেড়ে দেবে। এগুলা কবুতর পাওয়া যায় না সচরাচর, খুবই
এই যে এইসব কবুতর রাজশাহীতেও খুব বিরল, ঠিক আছে দর্শক। এই কবুতরটা মানে বেশি বয়স না, বয়স না হলে এক দশকের কবুতর,
দুই দশক তিন দশকের এটা।
বাচ্চা কম করা হয়েছে কবুতর দিয়ে, বাচ্চা কম করা হয়েছে, কিন্তু বয়সও বয়স অনুযায়ী বাচ্চা কম করা হয়েছে।
হ্যাঁ, বাচ্চা কম করা।
ফ্লাইং কবুতর, ঠিক আছে। কবুতরটা এক বাসা থেকে কালেকশন করা ছিল, ওনারও বাচ্চার একটা রেজাল্টেড কবুতর আর কি, দেখতে পাচ্ছেন। দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আপনারা এসব টাইপের কবুতর রাজশাহী গিরিবাজ কালেকশন করে নিয়ে যাবেন তো রেজাল্ট করতে পারবেন দর্শক, ঠিক আছে। দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এই যে পা, আশা করছি আপনাদেরকে ভালো লাগলো। যারা কবুতর প্রেমী আছেন অবশ্যই দর্শক এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, দিয়ে পাশে থাকবেন আমার। চলুন পরবর্তী কবুতরটা দেখাই। চলেন দর্শকের পর্যায়ে আপনাদেরকে একটা ইন্ডিয়ান মহীশূর কবুতর দেখাচ্ছি, ঠিক আছে। এটা একটা ইন্ডিয়ান মহীশূর মহীশূর ব্লাডের কবুতর। দেখতে পাচ্ছেন চোখটা দেখবেন, ইন্ডিয়ান কবুতরের সাইজ সবসময় বুবু মানে শেপ সবসময় যে ডাউন হবে, ঠিক আছে। যে দেখতে পাচ্ছেন এখানকার শেপটা আপনারা খেয়াল করবেন যে ডাউন শেপের কবুতরের যে পাখা দেখতে পাচ্ছেন, পাখাটা কাটা আছে, মানে মূলত এটা একটা ব্রিড ব্রিডার কবুতর। আর ওখানে খুবই রেজাল্টেড কবুতর একটা এটা। উনি ছয় সাত ঘন্টা পর্যন্ত এর বাচ্চাকে উড়িয়েছে, ঠিক আছে। কবুতরের কোয়ালিটি দেখে বুঝতে পারবেন আপনারা যে কি টাইপের কবুতর আর কি। আপনাদেরকে আমি সবসময় ভালো মানের কবুতর দেখানোর চেষ্টা করছি, চেষ্টা করি আর কি। এটা কোনো গিরিবাজ কবুতর না, এটা একটা মহীশূর টাইপ, মহীশূর জাতের কবুতর,
এটা ওটা গিরিবাজি, বাজি আছে মানে ওটা গিরিবাজ, ইন্ডিয়ান কবুতর,
কিন্তু ইন্ডিয়ান কবুতর তো। ইন্ডিয়ান কবুতরের কিন্তু দর্শক আপনারা জানেন বাজি হয় আর কি, অনেকেই জানেন যে ইন্ডিয়ান কবুতরের বাজি হয় এবং উড়ন্ত বুলা লাগে না এগুলো। ইন্ডিয়ান কবুতরের নজরও যেমন ফ্লাইংও তেমন। দেখতে পাচ্ছেন এই যে পাখা, পা দেখতে পাচ্ছেন, পাঞ্জা, খুবই সুন্দর। আপনাদের জন্য দর্শক সবসময় নিত্য নতুন কবুতর ভিডিও আনার চেষ্টা করি।
বুট ঠুটের কবুতর একবারে,
আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন চোখটা দেখানোর চেষ্টা করলাম, একদম
একবারে মাথার বুট বুট ঠুট একবারে।
বুট ঠুটের কবুতর একদমই দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আজকে সব ভালো ভালো কবুতর আপনাদেরকে দেখাবো। এরকম নতুন নতুন ভিডিও পেতে দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেল। এই দেখতে পাচ্ছেন চোখ, মাশাল্লাহ, সবাই কমেন্টে মাশাল্লাহ বলবেন দর্শক। এই যে পাখা, এসব কবুতর কালেকশন করবেন তো রেজাল্ট হবে, ঠিক আছে। রাজশাহী থেকে কালেকশন করে, রাজশাহীতে এসব কবুতর মানে বেচে না আর কি সচরাচর, হাটে বাজারে তো পাওয়া যায় না, বাড়ি থেকে কবুতর এরকম কেউ সচরাচর সেল করতে চায় না আর কি, সবসময় মানে মানুষের ব্লাড তো দিতে চায় না আর কি।
হাটে কখনো ভালো কবুতর পাওয়া যায়?
আর হাটে যারা আপনারা হাটে আসতে চান, মানে হাটে কবুতর উঠে থাকে, দেখা যাচ্ছে আপনি দশটা কিনবেন নয়টাই খারাপ হবে, একটা খুব জোর ভালো হতে পারে, ওটা ভাগ্যের উপরে ডিপেন্ড করবে আর কি।
সবই তো হুম
যে ভাবেন যে হাটের কবুতর কম দাম, বাড়িতে নিয়ে যে লোড করে ফেলি, কিন্তু হাটের কবুতর সবসময় আপনি কেউ রিজেক্ট কবুতর দর্শক ওগুলাই নিয়ে যায়, ঠিক আছে।
যেগুলা রিজেক্ট
আপনাদেরকে আমি সবসময় ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি, আপনারা যারা আমার দর্শক আছেন, ঠিক আছে। মানে কেউ তো কারো বাড়ির ভালো কবুতর নিয়ে যায় সেল করবে না, রাজশাহীতে তো ধরাধরির খুবই একটা মানে প্রকোপ আছে, জানেন আপনারা। দেখা যাচ্ছে ভালো কবুতর না হাটে নিয়ে যায় দুই তিনশো টাকাতে সেল করে দেয়। আপনারা দুই তিনশো টাকাতে না কিনে একটা কবুতর যদি পাঁচশো ছয়শো হাজার টাকা দিয়ে বাসা থেকে কিনেন, ওই কবুতরটা আপনার রেজাল্ট করবে বাসাতে, ঠিক আছে। আর যেটা আপনি দুইশো টাকাতে কিনবেন ওটা হারানার কবুতর, ওটা উড়বে কি উড়বে না, আমিও নিজে নিয়ে যাই কি হাটে ভালো কবুতর সেল করবো, আপনারাই কি সেল করবেন বলেন আমাকে? আপনারা সেল করবেন না। সে অনুযায়ী সে বিধায় আপনারা কবুতর চেষ্টা করবেন সবসময় বাসা থেকে কালেকশন করা। যারা বাইরে থেকে আসবেন, দূর থেকে আসতে চান যে হাটে একটা কবুতর কিনবো, মানে দূর থেকে এসে একটা কবুতর হাট থেকে কিনে নিয়ে গেলেন, দেখা যাচ্ছে কবুতরটা আর কি হলো না, ভালো হলো না, তখন কি করবেন? তখন তো নিরাশের ব্যাপার, একটা কবুতর একটা শখের জিনিস, আর যে লোক ঠগিয়ে দিব তো আপনার দ্বিতীয়বার আপনি কিনবেনও না, আর দেখা যাচ্ছে রাজশাহীর পুর থেকে আপনার ভক্তিটা উঠে যাবে যে না ওখানকার ওই অঞ্চলের কবুতর ভালো না, হ্যান ত্যান এরকম। তাই তার চেয়ে ভালো আমি পরামর্শ করবো, সাজেস্ট করবো যে কবুতর অবশ্যই আপনারা যে বাড়ি বাড়ি থেকে কালেকশন করবেন, ঠিক আছে। এই যে দেখা, তার জন্য আপনাদের কাছে মূল মূলত এই ভিডিওটা আনার আপনাদের কাছে দর্শক, এই দেখতে পারলেন কবুতরটা দেখানোর চেষ্টা করলাম। চলেন আর একটা আর দুইটা তিনটা কবুতর দেখে শেষ করে দেবো আর কি। দর্শক, এই পর্যায়ে আপনাদেরকে আরো একটা গলা লাল কবুতরের দেখানোর চেষ্টা করছি। গলা লাল, এটা বাচ্চা কবুতর দেখতে পাচ্ছেন, কয় পর হবে, পাঁচ পরে সাত পরে আছে মনে হয়, সাত আট দশ পর লিয়েছে, দশক এখনো ঝরেনি এক কথা, ঠিক আছে।
ওই আট দশ পর নিয়েছে,
দেখতে পাচ্ছেন কবুতরের শেপ খেয়াল করবেন দর্শক, পাখা দেখবেন, পাখাটা একদম এক হাত কবুতরের, মানে মানে ওর বডির সমানই পাখা। আর আপনারা খেয়াল করবেন অবশ্যই যে পাখা মূলত এই যে সব পাখা সেম থাকবে, ঠিক আছে। এসব পাখা মানে মূল পরগিলা বড় বড় থাকবে। আর বারে বারে আমি বলি যে বাস টাইপের কবুতর নেবেন আপনারা। এই যে বা যে কবুতরটা দেখেছেন, মানে উড়লে কিন্তু বাজই লাগবে একে, মানে কেউ বলবে না যে কি উঠছে কি কবুতর উঠছে, কেউ মানে খেয়ালই করতে পারবে না এক কথায়। উড়লে মানে খুবই ফাস্ট আর উপরে যায়, ঠিক আছে। বাজি খাতে খাতে উপরে চলে যাবে, আর উপরে যায় কোনো বাজি থাকবে না, ঠিক আছে। যে দেখানোর চেষ্টা করছি চোখটা আপনাদেরকে। আপনার অবশ্যই কবুতর যেখান থেকে কালেকশন করো ক্লিয়ার চোখের কবুতর নেবেন এবং পরিষ্কার কবুতর নেবেন। সবসময় পরিষ্কার যাদের কবুতর নেওয়ার চেষ্টা করবেন, ওইসব কবুতরই ভালো হবে, ঠিক আছে। আর যেগুলো নোংরাট কবুতর ওসব কালেকশন করবেন না, ওগুলো কি সিমটম থাকে বলা যায় না। আর এখন শীতের সময় অবশ্যই আপনারা বাইরে থেকে যদি কবুতর কালেকশন করেন অবশ্যই খেয়াল রাখবেন যে কোনো রোগ বালাই আছে নাকি, আর নিজের কবুতরেরও যত্ন করবেন, বলা যায় না কখন কোন কবুতরের কি থাকে। এরপর যে একটা গলা লাল কবুতর দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, এই কবুতরটার রেজাল্ট সম্পূর্ণ কবুতর একটা, প্রচুর রেজাল্ট এবং প্রচুর
অনেক অনেক মেমোরি। ওইটা এমনকি রাত আটটার দিকে নেমেছে কবুতরের বাচ্চারা।
মানে এরা রাতের বেলা নামে, ঠিক আছে, লাইট জ্বালানোর ফলে রাতের বেলা নেমে যায় এর কবুতর, মানে মিস করে না বাড়ি।
এসব কবুতর দর্শক একটা সেলের না, ঠিক আছে? আপনাদেরকে আমি মূলত দেখানোর চেষ্টা করছি রাজশাহীর কবুতর এগুলা, মানে রাজশাহীর না, এটা গলা লাল কবুতর, বাইরের ব্রিড, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন নেসটা ফাটাবেই না, ঠিক আছে?
এটা খুলনা
খুলনা ব্রিড একটা, এক কথায় মাশাল্লাহ। সবাই কমেন্টে মাশাল্লাহ বলবেন। এবং আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম আমি কিছু। যারা আপনারা বাইরে থেকে আসতে চান অবশ্যই প্রতারিত হবেন না আমাদের এই রাজশাহীতে এসে, আমাদের মানে আসলে একটা দুর্নাম সৃষ্টি হবে। আপনারা অবশ্যই অভিজ্ঞ লোক খেলে আসবেন কোনো কবুতর কালেকশন করার ক্ষেত্রে। আপনারা অনেকেই বলেন যে ভাই রাজশাহীতে কবুতর কালেকশন করে দেন। রাজশাহীর কবুতর দর্শক সবসময় ভালো, মানে রাজশাহীর কবুতরের সাথে কোনো এলাকার কবুতরই তুলনা হবে না, কোনো জায়গার কবুতরই তুলনা হবে না। এরকম বাজি যেমন উড়োনা তেমন এসব কবুতর অল স্কোয়ার সব দিক দিয়ে দেখানোর চেষ্টা করলাম দর্শক। এই দেখতে পাচ্ছেন আরো কবুতর ছাড়া আছে এখানে, সব দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে।
সব তো সম্ভব না।
সব তো সম্ভব হয় না দর্শক, আপনাদেরকে আমি ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি। যদি ভালো লেগে থাকে দর্শক আজকের ভিডিও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে দর্শক আর বড় করবো না ভিডিও, এখানে শেষ করে দেবো। অবশ্যই দয়া করে দর্শক কেউ কিনতে চান না কবুতর, এগুলো একটাও সেল হবে না। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা পাম্প ফেদারওয়ালা কবুতর আছে। পরবর্তী ভিডিওতে দর্শক আপনাদেরকে বাজিওয়ালা কবুতর দেখানোর চেষ্টা করব। আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।